নতুন করে বৃষ্টি কারণ হচ্ছে একদিকে পশ্চিমী ঝঞ্ঝা এবং একদিকে বঙ্গোপসাগরের তৈরি ঘূর্ণাবার্ত এর কারণে এবারে দুই বাংলাতেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই বাংলাতেই বন্ধুরা এবারে হালকা থেকে মাঝারি মানের কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে কোথাও কোথাও পরিমাণে একটু হয়তো বেশিও থাকতে পারে সম্পূর্ণটাই আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে জানা দেখাবো সরাসরি আপনারা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে এবং সে বৃষ্টির পরিমাণ কিন্তু মাঝারি মানের বৃষ্টি রয়েছে এবং একই সঙ্গে কলকাতার উপরের জেলাগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আছে তবে সেটা এখনই আপনাদেরকে আমরা দেখাবো তো একবার যদি আপনাদেরকে আমরা মেঘমেলা মোড়ে নিয়ে যাই মেঘমেলা মোড়ে নিয়ে গেলে কিন্তু দেখতে পাচ্ছি দেখুন বাংলার উপরে কিন্তু ব্যাপকভাবে মেঘের ফলে মেঘলা হয়ে যাবে অর্থাৎ অবশেষে বৃষ্টির সম্ভাবনা কিন্তু সত্যি হচ্ছে এই শীতের মধ্যেই কিন্তু নতুন করে বৃষ্টি হবে যার কারণে টেম্পারেচার আবারও বাড়বে তো আমরা এবারে সবার প্রথমে দেখে নেবো উপগ্রহ চিত্র উপগ্রহ চিত্র কী বলছে তারা আগে আপনাদেরকে বলে যারা এখন অবধি সাবস্ক্রাইব কর নি প্রত্যেক নিয়ত কিন্তু আবহাওয়ার আপডেট পেতে হলে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখতে বলবেন আমাদের চ্যানেলটিকে কারণ আমরা অ্যাকুরেট একদম হানড্রেড পার্সেন্ট সত্যি খবর কিন্তু আপনাদের কাছে দিয়ে থাকে যদি পরিবর্তন করে সেটাও দিই এবং যদি পরিবর্তন না ঘটে সেটাও কিন্তু দিই যে কোন কোন জেলায় কতটা কি পরিব আবহাওয়ার পরিস্থিতি থাকবে তো এখন আবহাওয়ার যেটা হচ্ছে আমরা উপগ্রহ চিত্র আসলাম তো উপগ্রহ চিত্র বলছে ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রাজ্যে ঢুকে গেছে যার মধ্যে রয়েছে পাঞ্জাব হরিয়ানা তারপর হচ্ছে এখানে আমরা চণ্ডীগড় সমেত মানালি দিকটাতে জম্মু কাশ্মীর লাদাখ এবং উত্তরাখণ্ড এই সমস্ত সাইডে কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু উত্তরপ্রদেশ বিহার পশ্চিমবঙ্গ সমেত ঝাড়খণ্ড হচ্ছে উড়িষ্যা এই দিকগুলোতে কিন্তু এখন পরিষ্কারই রয়েছে এবং পূর্ব ভারতের রাজ্যগুলোতেও অনেকটাই পরিষ্কার রয়েছে এখন আর আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই তবে নতুন নিম্নচাপটা ঢুকবে তবে থেকেই এবং পশ্চিম ঝঞ্ঝা ঢুকবে তবে থেকে বৃষ্টি হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি দৈর্য দেখতে দেখুন সব দেখাবো তো এখানে কিন্তু এই মুহূর্তে বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগর অর্থাৎ বলতে পারেন যে ভারতের দক্ষিণ পূর্ব উপকূলে নতুন করে নিম্নচাপের ফলে ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে যার মধ্যে রয়েছে তাঞ্জাবি পাদুচেরি চেন্নাই তিরুভাল তিরুলভ্যালি এই সমস্ত জায়গাতে ভালো মতনই কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টি দেখা যাচ্ছে একই সময় কয়ম্বত তামিলনাড়ু দিক থেকে ব্যাঙ্গালুরো তারপর হচ্ছে পুববালি এই সমস্ত সাইডগুলোতে এবং বারালির দিকটাতে অর্থাৎ নতুন নিম্নচাপ ওঠার ফলে ভারতের দক্ষিণ দিকের রাজ্যগুলিতে কিন্তু ব্যাপক পরিমাণে মেঘলা ঝঞ্ঝা সমেত বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে আর এদিকে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গাগুলো কিন্তু পরিষ্কারই রয়েছে এবার আমরা সরাসরি চলে যাব উপগ সরি বজ্রবিদ্যুৎ মোড়ে যেটার জন্য আপনারা এতক্ষণ ধরে ওয়েট করছিলেন আমরা কুড়ি তারিখ থেকে একুশ মঙ্গলবার সেই সময় কোনো প্রভাব নেই বাইশ তারিখ বুধবার বাইশ তারিখেও কিন্তু কোনো প্রভাব আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি না বাইশ তারিখের পর আমরা যদি তেইশ তারিখ দেখি অর্থাৎ বৃহস্পতিবার বৃহস্পতিবারে কিন্তু যেমন উত্তর ভারতের রাজ্যগুলিতে যেমন আমাদের জম্মু কাশ্মীর লাদাখ এ সমস্ত সাইডে তুষারপাত রয়েছে একই সঙ্গে দিল্লি উত্তরাখণ্ড আমরা আমরাহা এ সমস্ত সাইডগুলোতে পানিপাত দিকটাতে কিন্তু মাঝারি থেকে ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টি পরিস্থিতিও তৈরি হতে চলেছে আলিগড় সাইডটাতে একই সঙ্গে এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই এগিয়ে নিয়ে গেলে আমাদের মেন হচ্ছে দেখতে লাগবে পশ্চিমবঙ্গ তো তেইশ তারিখের পর যদি আমরা শুক্রবার চব্বিশ তারিখ দেখি চব্বিশ তারিখেও কিছু থাকবে না পঁচিশ তারিখ যদি আমরা দেখি পঁচিশ তারিখেও কিন্তু কিছু নেই তবে পঁচিশ তারিখে উত্তরবঙ্গ থেকে কিন্তু বৃষ্টিটা চালু হয়ে যাবে উত্তরবঙ্গ থেকে আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গে ঢুকবে আগে আমরা এই যেমন শুরু থেকে যাচ্ছে সেভাবেই আপনার আপনাদেরকে আমরা দেখাবো তো এখানে সবার প্রথমে উত্তরবঙ্গের ধূপগিরি জলপাইগুড়ি তারপর হচ্ছে ফালাকাটা বিন রামশাই বিন্নারহাট বীরপাড়া শোকনাথ আরশোম সোবেকে কালিম্পং দার্জিলিং এই সমস্ত সাইডে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে আগে সময় কোচবিহার সময় এদিকে অসমের কিছু কিছু জায়গাতেও হালকা হালকা বৃষ্টি রয়েছে তারপর আমরা যদি এটা একটু প্লে করি প্লে করলে পঁচিশ তারিখ রাত রাত্রে সাতটার দিকে সন্ধে সাতটা কার্সিও তারপরে দার্জিলিং এ সমস্ত সাইডে বৃষ্টি বাড়বে একটু সোরেং লাভা গুরবাতন এই সমস্ত সাইডেও বৃষ্টি একটু বাড়বে সঙ্গে শিলিগুড়ি সাইডটাতে বৃষ্টি যেমন চলছে তেমনটাই চলবে রাজগঞ্জ জলপাইগুড়ি ধুপগির ফালাকাটা এ সমস্ত সাইডেও যেমন কিন্তু বন্ধুরা বৃষ্টি চলছিল তেমনটাই চলবে তো এরপরে আমরা ছাব্বিশ তারিখ যদি রোববার দেখি রোববার দেখলে রোববারে তো কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না তবে সোমবার যদি সাতাশ তারিখটা দেখি সাতাশ তারিখেও কিন্তু কোনো বৃষ্টি নেই অর্থাৎ ছাব্বিশ সাথে পরিষ্কারই থাকবে আঠাশ তারিখটা দেখলে আঠাশ তারিখ আবার উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টি চালু হতে পারে দার্জিলিং কার্সিয়ং ওদালবাড়ি লাভা এই সমস্ত সাইডে হালকা হালকা বৃষ্টি চালু হবে এবারই মেন কিন্তু দক্ষিণবঙ্গে চালু হবে তো আঠাশ তারিখে অরুণাচল প্রদেশ সমেত অসমের দিকেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি তো এরপরে উনত্রিশ তারিখ যখন যাচ্ছি আমরা উনত্রিশ তারিখে প্রায় প্রায় উত্তরবঙ্গের অধিকাংশ জায়গায় বৃষ্টিতে থাকবে সঙ্গে উনত্রিশ তারিখে দুপুরবেলা দুপুরবেলা কলকাতার আশেপাশে কিছু জায়গায় ঝিরিঝিরি বা হালকা হালকা বন্ধুরা বৃষ্টি চালু হবে যার ফলে হাবড়া চন্দননগর বারুইপুর জয়নগর কোলাঘাট চাকদা পান্ডুয়া বনগাঁ নাগরখাড়া হা স্বরূপনগর সমেত শান্তিপুর এই সমস্ত সাইডে হালকা হালকা বা কয়েক পঁচটা বৃষ্টি দেখা যেতে পারে ঝিরিঝিরি এবং একই সঙ্গে খুলনা সাতক্ষীরা শ্যামনগর পিরোজপুর মানবেরিয়া লালমোহন এই সমস্ত সাইডও কিন্তু এটা কিন্তু মেন বৃষ্টি নয় মেন বৃষ্টি আসছে আপনাদেরকে দেখাচ্ছি আর সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গ জেলাগুলিতে যেমন বৃষ্টি চলছে চলবে ধূপগিরি আলিপুরদুয়ার শিলিগুড়ি দার্জিলিং কার্শিয়ং গোরবতান নাগরকাটা বিন্নারহাট বীরপাড়া হাসিমারা রাজগঞ্জ এ সমস্ত অঞ্চলগুলিতে ¡Todo! Esto... এরপর আমরা এটাকে আইটে কিনে যাব বন্ধুরা যদি আমাদের বলতে কোনো অসুবিধা হচ্ছে আশা করি আপনারা বুঝতে পারছেন কারণ গত কয়েকদিনের শরীরটা খুবই খারাপ তার জন্য ভিডিও আমরা বানাতে পারছি না তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেবো তার জন্য কিন্তু অতিরিক্ত ঠান্ডা বা সর্দি লেগেছে তার কারণে কিন্তু আমাদের ভিডিও বানাতে খুব অসুবিধা হচ্ছে আপনারা তো বুঝতেই পারছেন তো একটু মানিয়ে নিন কারণ এখন তো সময়টাই এমন তো এবার চলুন শুরু করি মেন আসা টপিকে তো উনত্রিশ তারিখ থেকে আমরা যখন তিরিশ তারিখে যাচ্ছি তিরিশ তারিখে যে বৃষ্টিটা কলকাতার দিকে হালকা বা কয়েক পশ্র দেখা গেলো সেটা কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরার উপরে গিয়ে বাড়বে যেমন শিলচর অম্বাসা কাবই কুমারঘাট কামালগঞ্জ ধর্মনগর শিলচর অর্থাৎ অসম এবং ত্রিপুরা নিয়ে কিন্তু এটাই লাস্ট নয় এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই এগিয়ে গেলে তিরিশ তারিখ আবারও সেই সকাল এগারোটা নাগাদ আবারও কিন্তু বৃষ্টি আরম্ভ হবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দক্ষিণ জেলাগুলিতে যেমন পাথরঘাটা কলাপাড়া চারপর মির্জাগঞ্জ জিয়ানগর বাগেরহাট টুঙ্গিপাড়া বরিশাল গোপীনাথপুর অভয়নগর নরাইল শিবচর মুকসুদপুর সমেত এখানে পশ্চিমবঙ্গের স্বরূপনগর হাবড়া বনগা নিমতলা বাজার গাইঘাটা বনগাঁ সমেত আশেপাশে বিভিন্ন জায়গায় কিন্তু হালকা বৃষ্টি হবে সঙ্গে খর্দা পানিহাট কলকাতা ব্যারাকপুর চন্দননগর এই সমস্তাইডও হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে সঙ্গে দীঘার আশেপাশে কিছু কিছু জায়গায় যেমন বেলদা হালদিয়া জয়নগর বারুইপুর এই সমস্ত সাইডে হালকা হালকা বৃষ্টি রয়েছে আর হলদিবাড়ির হলদিবাড়ি সমেত জায়গায় কিছু কিছু হালকা হালকা বৃষ্টি রয়েছে কিন্তু এগায় যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই মোটামুটি তিরিশ তারিখ আতটরা দিকে বৃষ্টিটা দক্ষিণবঙ্গে কমে যাবে গিয়ে কমে গিয়ে তারপরে উত্তর বাংলাদেশের দক্ষিণবঙ্গ ভাগটিতে আসতে পড়বে বরিশাল কলাপাড়া লালমোহন সেনবাগ ফিরোদগঞ্জ কুমিল্লা সমেত ঢাকা এবং ত্রিপুরার দিকটাতে এরপর আমরা যখন তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখ গত শুক্রবারই যাচ্ছি শুক্রবারে কিন্তু দক্ষিণের জেলাগুলিতে আবারও বিশ্রাম হবে দুপুর বারোটা পিএম থেকে যার ফলে হলদিয়া তারপর হচ্ছে গোসাবা হলদিবাড়ি কন্টাই দীঘা বারুইপুর কেয়াতলা ডায়মন্ড হারবার গোসাবা কুমিরমারি কুলপি কাঁথি এই সমস্ত সাইডগুলোতে বৃষ্টি হবে একই সঙ্গে শ্যামনগর কলাপাড়া মানবেরিয়া মোংলা তারপর হচ্ছে মাঠ জিয়ানগর এই সমস্ত সাইডেও হালকা হালকা বৃষ্টি হবে সঙ্গে চিটাগং মহেশখালী এদিকে এদিকেও বৃষ্টি হবে উত্তরবঙ্গের কিছু জায়গা এবং অসম এবং ত্রিপুরার দিকেও হালকা কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি তো এটা কিন্তু মেন না তারপর আমরা যদি আরেকটু এগিয়ে আসি এগিয়ে গেলে দেখুন এটাও রাত্রেবেলা কমে যাবে গিয়ে কমে গিয়ে বাংলাদেশের দিকে চলে যাবে কলাপাড়া মানবেরিয়া পিরোজ পূর্ব বরিশাল লালমোহন ভোলা গৌরনদী রায়পুর এক তারিখে গেলে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন এক তারিখে ফের কিন্তু বৃষ্টি আরম্ভ এবং এই বৃষ্টিটার কারণে হচ্ছে এ দেখুন ঘূর্ণাবর্ত যেটা আছে দক্ষিণ বঙ্গোপসাগরে উত্তর পূর্ব উত্তর মধ্য বঙ্গোপসাগরে তার ফলে এর ফলে এই যে ঘূর্ণাবর্তটা তার ফলে সর্বপ্রথম উপকূল সাইডতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দিয়ে আরম্ভ হবে তারপরে দুপুরবেলা বা সন্ধ্যে বা বিকালবেলার মধ্যে বৃষ্টিটা কিছু পরিমাণে বাড়বে সর্বপ্রথম চিটাগং বা ত্রিপুরার উপরে বৃষ্টির পরিমাণটা বাড়ছে আর একই সঙ্গে হলদিয়া খড়গপুর তারপর হচ্ছে গোসাবা হলদিবাড়ি এ সমস্ত সাইডে বৃষ্টির পরিমাণটা বাড়বে আর আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টিটা বাড়তে বাড়তে রাত্রেবেলা নাগাদ বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি দাঁতন মোহনপুর এগরা কুলপি অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সমস্ত সাইডে হয়ে জয়নগর গোসাবা নামখানা হলদিবাড়ি গঙ্গাসাগর এই সমস্ত সাইডগুলোতে বৃষ্টিটা একটু বাড়বে তো বন্ধু আশা করি বুঝতে পারছেন পরপর কিন্তু তিন দিন আমরা বৃষ্টির সম্ভাবনা বাংলার বেশ কিছু জেলাতে দেখতে পারলাম তো এরপরে আরও আপডেট ঘটতে পারে রাত্রেবেলার আপনার অবশ্যই আপডেট ঘটবে আশা করি যদি আপডেট ঘটে অবশ্যই আপনাদের কাছে কিন্তু নিয়ে চলে আসবে নতুন আপডেট তো বিকেলের আপডেটটি জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আপডেট আসে অবশ্যই আমরা বিকেলে কিন্তু আপলোড করার চেষ্টা করবো যতই প্রবলেম থাকুক কেন তো ধন্যবাদ বন্ধুরা যা এখন সাবস্ক্রাইব করি সাবস্ক্রাইব করে রাখবেন